নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত আবারও আমি চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার দুপুর 3টে 5 মিনিটে দেবগুরু বৃহস্পতি 12 বছর পর রাশি পরিবর্তন করছে। মেষ রাশি থেকে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। বৃষ রাশিতে দেবগুরু অবস্থান থাকবে এক বছর। সুতরাং এক বছর তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নতুন কিছু পরিবর্তন আসতে চলেছে। তো কী সেই পরিবর্তন আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার দুপুর 3টে 5 মিনিটে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি প্রত্যেকটি রাশিতে এক বছর করে থাকে। সুতরাং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবেন 29শে এপ্রিল 2025 সাল পর্যন্ত। তো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নতুন কিছু ঘটতে চলেছে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি হয়ে অবস্থান করবে অষ্টমভাবে এবং অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং দ্বাদশ ভাবকে দেখবে, অর্থাৎ এই তিনটি ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই তিনটি ভাব কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে। বৃহস্পতি যেখানেই দৃষ্টি দেয় সেই ভাবকে কিন্তু অ্যাক্টিভ করিয়ে দেয়। বৃহৎপতি অর্থাৎ বৃহৎ যে পতি, তাই বৃহস্পতির এই পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাদেরকে জানাই বৃহস্পতি আমাদের জীবনের সঙ্গে কতটা জড়িত রয়েছে, বৃহস্পতি আমাদের কি কি দেয়। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ, উইজডম দেয় বৃহস্পতি। আমাদের দায়িত্ববোধ কতটা থাকবে, রেসপন্সিবিলিটি আমাদের কতটা রয়েছে তা কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা যশ এগুলি কতটা থাকবে, এর সঙ্গে আমাদের আর্থিক সুরক্ষা কতটা আমরা পাব, আমাদের পকেটে অর্থ কতটা থাকবে তা কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। আমাদের পরিবারের মধ্যে কোনো সামাজিক অনুষ্ঠান হবে কিনা বা সামাজিক অনুষ্ঠান যদি আটকে থাকে তাও কিন্তু এই বৃহস্পতিরই কৃপায়। বৃহস্পতি অশুভ থাকলে বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান হঠাৎ করে বা চট করে হতে চায় না। বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, বৃহস্পতি পড়াশোনার কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ। এর সঙ্গে তীর্থযাত্রা আমাদের হবে কিনা তাও কিন্তু এই বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। তাহলে দর্শক বন্ধু, আপনারা বুঝতেই পারছেন বৃহস্পতি অনেকটাই আমাদের জীবনে কিন্তু প্রভাব বিস্তার করে রয়েছে। এরপর আসব তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে বৃহস্পতির অবস্থান অষ্টমভাবে, অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্র দৈত্যগুরু এবং বৃহস্পতি দেবগুরু। যদিও একে অপরের সঙ্গে কিছুটা দ্বন্দ্ব রয়েছে, তা সত্ত্বেও বৃহস্পতি যেভাবে থাকে সেই ভাবের যে কারকত্ব রয়েছে সেই কারকত্বকে কিন্তু বাড়িয়ে তোলে। তাই অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান। অষ্টম ভাব কী কী দেয়? অষ্টম ভাব আয়ু, মানসিক যন্ত্রণা, অপমান, কষ্ট, বদনাম, অপবাদ এবং বাধাকে ইন্ডিকেট করে। তাই বিশেষভাবে অষ্টম ভাবকে কিন্তু অ্যাক্টিভ করাবে। শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে ধ্যান দিতে হবে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ স্থানে থাকে তাহলে বৃহস্পতির রাশি পরিবর্তন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল সুযোগ নিয়ে আসতে চলেছে। তা না হলে বৃহস্পতি যাদের জন্মকুণ্ডলিতে কিছুটা অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম তৈরি করবে, তবে বিশেষ কিন্তু কোনো ক্ষতি হবে না। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় এবং ষষ্ঠপতি। মানসিক কষ্ট দূর হবে, মিথ্যে বদনাম, অপবাদ বা যে কাজ হয়তো আপনারা কখনো করেননি সে কাজের দায়ভার যাকে এতদিন নিতে হচ্ছিল তার থেকে কিন্তু আপনারা রিলিফ পাবেন। আপনাকে সবাই বুঝতে পারবে যে আপনি মিথ্যুক নয়, মিথ্যেবাদী নয়, আপনার উপর যে ব্লেম দেওয়া হয়েছিল সেই ব্লেম কিন্তু আদৌ সত্যি নয়। এর থেকে মুক্তি পাবেন। জীবনের সমস্যা এবং বাধাগুলি কিন্তু ধীরে ধীরে কাটবে আর আয়ু বৃদ্ধি হবে, সম্পর্কগুলো কিন্তু সুন্দর হবে। এরপর আসবো দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি। দ্বিতীয় ভাব মানে হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, মঙ্গলের ঘর। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ধনস্থান, ব্যাংক ব্যালেন্স কতটা থাকবে, মুখ এবং মুখের বাণী কেমন হবে, কুটুম্ব এবং সম্পদ। তাই দ্বিতীয় ভাব আর্থিক স্থিতি কিন্তু ভালো হচ্ছে, অর্থের আগমন হবে, নতুন নতুন অর্থ আগমনের রাস্তা খুলবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি, মুখের বাণীর মধুরতা কিন্তু অবশ্যই রাখতে হবে। কাউকে গালিগালাজ করলে, অশ্রাব্য ভাষায় কথা বললে বৃহস্পতি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। বৃহস্পতি কিন্তু জ্ঞান, প্রজ্ঞা, রেসপন্সিবিলিটি এবং সামাজিকতার কারক গ্রহ। বৃহস্পতি কিন্তু দায়িত্ব বোধ দেয়।
তাই মিথ্যেভাবে অপদস্থ কাউকে করলে বৃহস্পতি কিন্তু আপনাকে পানিশমেন্ট দেবে। কুটুম্বদের সঙ্গে রিলেশনও কিন্তু ভালো হবে, যাদের কুটুম্বদের সঙ্গে রিলেশন এতদিন খারাপ ছিল, সম্পর্ক যাদের সঙ্গে খারাপ ছিল তাদের সম্পর্ক কিন্তু ভালো হতে চলেছে। সম্পদ বৃদ্ধি পাবে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, পাওনা টাকা কিন্তু ফেরত পেতে পারেন বৃহস্পতির কৃপায়। আগামী একটা বছর কিন্তু বৃহস্পতির এই শুভ পরিবর্তনে আপনাদের জীবনেও আসতে চলেছে বিশাল সুপরিবর্তন। শুধু আপনাদেরকে কাজে লাগাতে হবে এবং আপনাদের যে নিজস্ব জন্মকুণ্ডলী রয়েছে সেই জন্মকুণ্ডলী স্ট্রং থাকলেই বা শক্তিশালী থাকলেই কিন্তু আপনারা বৃহস্পতির সম্পূর্ণ সাহায্য পাবেন। এরপর আসবো চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি। চতুর্থ ভাব হচ্ছে মকর রাশির ঘর। চতুর্থ ভাব মানে আমাদের মা, মাতার স্থান। চতুর্থ ভাব মানে আমাদের বিদ্যা, সুখ, সম্পদ, ঐশ্বর্য, বৈভব এবং পারিবারিক সুখ। তাই চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি, যাদের মায়ের শরীর স্বাস্থ্য এতদিন খারাপ ছিল, মায়ের সঙ্গে সম্পর্কের কোথাও একটা ডিস্টার্ব ছিল, মতবিরোধ, মতপার্থক্য, মতানৈক্য ছিল, তাদের কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে এবং মায়ের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো হবে। চতুর্থ ভাব যেহেতু পারিবারিক সুখ, তাই পারিবারিক সুখ কিন্তু আপনারা পাবেন। চতুর্থ ভাব আমাদের যাবতীয় সুখের কারক গ্রহ। পরিবারের সঙ্গে সময় কাটানো, পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, ভ্রমণ করতে যাওয়া এবং চতুর্থ ভাব যেহেতু আমাদের বিদ্যাস্থান, তাই সন্তানের পড়াশোনাও কিন্তু এই সময় ভালো হবে। আগামী একটা বছর পড়াশোনায় কিন্তু কনসেন্ট্রেশন থাকবে, একাগ্রতা আসবে এবং পড়াশোনাতে সাফল্য আসবে। যারা জমি বা যারা প্রপার্টি কিনে ব্যবসা করতে চাইছেন তারাও কিন্তু ব্যবসার সফলতা অর্জন করতে পারবেন। চতুর্থ ভাব থেকে আমাদের বাহন সুখ দেখা হয়। যারা এতদিন গাড়ি কিনতে পারছিলেন না বা কোনো একটা কোথাও বাধা প্রাপ্তি হচ্ছিল, তারাও কিন্তু টাকা পয়সা যারা জমা করেছিলেন, টাকা পয়সা জমিয়েছিলেন, তারাও কিন্তু গাড়ি, বাড়ি, প্রপার্টি এগুলি কিন্তু কিনতে পারবেন। এরপর আসবো দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি। দ্বাদশ ভাব মানে হচ্ছে মোক্ষপ্রাপ্তি, ব্যয়স্থান এবং বিদেশ যাত্রা। আননেসেসারি খরচ কিন্তু বাড়তে পারে, হঠাৎ করে কোথাও ঘুরতে গেলে খরচ বাড়বে। বিদেশের সাথে কিন্তু যোগাযোগ তৈরি হবে, বিদেশে সেটেল হওয়া, বিদেশে পড়াশোনা, বিদেশে ব্যবসা করতে কিন্তু পারবেন। নিকট কোনো আত্মীয়ের হসপিটালাইজেশন হতে পারে। খরচকে কন্ট্রোল করতে হবে, কারোর সাথে কিন্তু পলিটিক্স করতে যাবেন না। যেমন অর্থ আসবে ঠিক তেমনভাবে কিন্তু খরচও আপনাদের হবে। কারোর বিরুদ্ধে মিথ্যে বদনাম, অপবাদ বা ষড়যন্ত্র একদমই কিন্তু করবেন না।
কাউকে ডাউন কিন্তু এই আগামী একটা বছর একদমই করবেন না, তাহলে কিন্তু বৃহস্পতি আপনাদেরকে একদমই রেহাই দেবে না। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর এই বৃহস্পতির ট্রানজিটের ফলে কেমন যাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।